book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই দারুণ। আনন্দ পাবলিশার্স থেকে নতুন বই প্রকাশিত হয়েছে, শূন্য দৃশ্যমানতা, মৈত্রী রায় মৌলিকের লেখা এই বইটি, এবং এই বইটির দাম 300 টাকা রাখা হয়েছে। তো বেশ ভালো একটা বই এবং ডিটেলটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রায় 144 পৃষ্ঠার বই এটা। তো আপনারা চাইলে আনন্দের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে এই বইটাকে পারচেস করে নিতে পারেন। পরের খবরে এগিয়ে যাই। পরের খবরটি রয়েছে কৌশিক মজুমদারের নতুন বই ডিটেকটিভ প্রহেলিকা, দেখতেই পাচ্ছেন তারিণীচরণের ওপরে। তো প্রচ্ছদ সম্ভবত এটাই, 4টি গল্প থাকছে, উপন্যাসিকা থাকছে। বইটি 2 মারাটের মধ্যে বইমেলাতে প্রকাশ হবে, বুক ফার্ম প্রকাশনের হাত ধরে আসবে। পরের খবরে এগিয়ে যায়। আরও একটি পূজাবার্ষিকীর খবর পেয়েছি এবং এটা পেয়েছি আমি আনন্দবাজার পত্রিকা থেকে। তো এই বিজ্ঞাপনটা চোখে পড়তেই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। শারদীয়া মাতৃশক্তি 1431, এটা এসেছে মূলত দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে প্রকাশিত হচ্ছে আর কি, ওনাদের যে লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন সেখান থেকে। সূচিপত্র আমি বেশ খোঁজাখুঁজি করেও পাইনি, তো আপনারা চাইলে যদি কোথাও দেখতে পান নেড়ে ঘেটে দেখতে পারেন। জাস্ট খবরটা দেওয়ার জন্য এই আপডেটটাকে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট হলো কল্পবিশ্ব থেকে যে শারদ সংখ্যা প্রকাশিত হতে চলেছে, মূলত একটা পত্রিকা এটা, এবং এই পত্রিকা দেখতেই পাচ্ছেন যে বিশেষ আকর্ষণে বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি প্যাস্টিস যেগুলো লেখা হয়েছে, বা বেশ কিছু অনুবাদ গল্প, উপন্যাস রয়েছে, তারপরে পুস্তক সমালোচনা রয়েছে, ইংলিশ স্টোরি রয়েছে, ইংলিশ আর্টিকেল রয়েছে, লিমেরিক রয়েছে, ছোট গল্প রয়েছে, সব মিলিয়ে এরকম একটা সূচিপত্র হয়েছে। তো কিছুদিনের মধ্যে এই পত্রিকাটা প্রকাশিত হবে, প্রকাশিত হলে জানান দেবো, কত টাকা লাগছে এই পত্রিকা কিনতে সেটাও বলে দেবো। পরের খবরে এগিয়ে যায়। প্রকাশিত হয়ে গেল সানন্দার বিশেষ যে বোধন 2024 সংখ্যা সেটা। তো উপন্যাস, গল্প এবং অন্যান্য বিষয় থাকছে। তো দেখতে পাচ্ছেন প্রচ্ছদ এটা, এবং দাম রাখা হয়েছে 100 টাকা। যারা কিনতে চাইছেন কিনতে পারেন, স্পেশাল সংখ্যা এটা। পরের আপডেট রয়েছে নৈরিত প্রকাশন থেকে। তো আগামী 2রা অক্টোবর এই তিনটি পূজাবার্ষিকী সংখ্যার প্রকাশ করতে চলেছে, তার সাথে আরও কিছু বই এবং সব মিলিয়ে মোট 13টি বই এবং পত্রিকার প্রকাশ ঘটবে। তো অবশ্যই এই তিনটি পত্রিকা তো বিশেষ উল্লেখযোগ্য এবং সেই জন্য নিচে নাম্বারটাও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি 200 থেকে 220-র মধ্যে দাম রাখা হয়েছে, তারপর অবশ্যই ছাড় থাকবে। তো আপনারা যোগাযোগ করে বইগুলোকে নিতে পারেন, আশা রাখছি ভালো লাগবে। পরের খবরে এগিয়ে যায়। এর পরের আপডেট রয়েছে বইওয়ালা এক্সপ্রেস থেকে। তো দেখতেই পাচ্ছেন যে পূজাবার্ষিকীর সাথে সাথে আপনারা অবশ্যই বুকমার্কও পেয়ে যেতে পারেন। একত্রে 4টি পূজাবার্ষিকী কিনলে বুকমার্ক পেয়ে যাচ্ছেন এবং অবশ্যই একটা পোস্ট কার্ড সাইজ ফটোও পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই নাম্বারটাও দেওয়া রয়েছে, যদি কিছু কেনাকাটা করার থাকে এখান থেকে করতে পারেন, তাহলে এই বিশেষ কিছু গিফট পাওয়া যাবে। পরের খবরে এগিয়ে যায়।
এবার আসছি একটা বেশ বড় পূজাবার্ষিকীতে। তো দেখতেই পাচ্ছেন যে সবচেয়ে বড় পূজাবার্ষিকী বলা হচ্ছে, যদিও এর থেকেও বড় একটা পূজাবার্ষিকী আছে, আমি দেখাবো। তো এই পূজাবার্ষিকীর নাম হচ্ছে নকশা। 588 পৃষ্ঠার একটা বই, মানে পূজাবার্ষিকী, এবং শারদীয়াতে বিশেষ ছাড় দিয়ে 500 টাকায় পাওয়া যাচ্ছে, 650 টাকা এমনিতে মুদ্রিত মূল্য। এবং এখানে মানে চিঠি, গল্প ইত্যাদি সমস্ত মিলিয়ে থাকছে, নিচে নাম্বারও দেওয়া রয়েছে, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নিতে পারেন। এবার এর থেকেও একটা বড় পূজাবার্ষিকীকে চলুন দেখিয়ে নিই। এর পরের পূজাবার্ষিকীটির নাম হচ্ছে ঘাটাল পূজাবার্ষিকী, মানে ঘাটাল একাডেমি থেকে শারদ সংকলন আসছে 1431-এর। তো এই যে বইটা বা পত্রিকাটা, এই পত্রিকাটা দাম রাখা হয়েছে 800 টাকা এবং বিরাট মোটা পত্রিকা, আপনারা চিত্রে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমি সূচিপত্র অনেকটা খোঁজাখুঁজি করেও পাইনি, কিন্তু একদম টেস্ট পেপারের মতো, যেরকম ছোটোবেলায় করতাম ক্লাস 10-এ 11 12-এ, টেস্ট পেপারের মতো মোটা আর কি। তো এরকম পূজাবার্ষিকী আমার চোখেও খুব মানে কম দেখেছি, দেখিনি সত্যি কথা বলতে, এই প্রথম আমি কিন্তু দেখলাম। তো এত বড় পূজাবার্ষিকী কেন করা হলো আমি জানি না, কিন্তু যাই হোক, আপনারা কেউ পেলে একটু নেটে দেখতে পারেন, একটা আলাদা আকর্ষণ বোধ হতেই পারে। পালক প্রকাশন থেকে যে পূজাবার্ষিকী প্রকাশ হওয়ার কথা ছিল তাও প্রকাশিত হয়ে গেল। পাঞ্চালী মূলত নারীদের নিজস্ব একটা পত্রিকা, যদিও এখানে পুরুষ লেখক এবং লেখিকা সকলেই লিখছেন। তো মূলত টপিকটা নারী শক্তির জাগরণ এবং নারী শক্তিকে নিয়ে আর কি। তো সূচিপত্রটাও প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই নিতে পারেন। দাম রাখা হয়েছে 150 টাকা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরে অবশ্যই রয়েছে ছোটদের দাবি নামে একটা পূজাবার্ষিকী, যেখানে কিন্তু দেখতে পাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পুজোর স্মৃতি নিয়ে আলোচনা করা হয়েছে, মমতা শঙ্করেরও নাম দেখতে পাচ্ছি, এবং অনুগল্প আছে, ছন্দ কবিতা রয়েছে, তারপরে অবশ্যই গল্প তো রয়েছে যেখানে চুমকি চট্টোপাধ্যায়, দীপান্বিতা রায় এরকম নামগুলো আছে। অর্থাৎ কিশোর এবং শিশু কিশোরদের জন্য মূলত খুব ভালো একটা পত্রিকা বাড়ির ছোটদের জন্য। নিচে সবটাই দেওয়া রয়েছে, নাম্বার, সম্পাদকীয় দপ্তর সবটাই। তো আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। এক কোনায় দেখুন দামটাও লেখা রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পালক থেকে বের করা হচ্ছে নতুন সাহিত্য পত্রিকা এবং দেখতেই পাচ্ছেন যে নাম দেওয়া হচ্ছে সাম্পান। তো এই যে পালক থেকে আসছে, তো এইটার মধ্যে আপনারা কবিতা, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি দিতে পারেন। সময়সীমা 30শে নভেম্বর রাখা হয়েছে এবং এখানে কত শব্দের মধ্যে দিতে হবে তাও বলা হয়েছে। ওপরে পালকের যে নামটা লেখা রয়েছে, লোগোটা, তার নিচে যোগাযোগের ঠিকানাও দেওয়া রয়েছে। কাজেই যারা ইন্টারেস্টেড তারা একটু কথা বলে নেবেন এবং আপনার প্রিয় লেখাটিকে দিয়ে দিতে পারেন সেখানে। আশা রাখছি যে ভালো হলে নিশ্চয়ই প্রকাশিত হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
যারা ভৌতিক লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্যও কিন্তু একটা বড় সংবাদ, কারণ ভৌতিকের ওপরে দেখতেই পাচ্ছেন বইমেলার সংখ্যাতে খসড়া থেকে নেওয়া হচ্ছে একটি ভৌতিক গল্প। তো 2000 শব্দের মধ্যে আপনারা ভৌতিক অলৌকিক বিষয়ে গল্প লিখে পাঠাতে পারেন। 20শে নভেম্বর লাস্ট ডেট রয়েছে। ডিটেল জানতে একটা নাম্বারও দেওয়া হয়েছে, যেখানে আপনি যোগাযোগ করে বিষয়টা আসলে কি সবটা জেনে নিয়ে তারপর পাঠাতে পারেন এবং অবশ্যই আপনারা সৌজন্য সংখ্যাটাই পাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছে একটা বিশেষ খবরে। তো একটা আনন্দবাজারেরই অনলাইন পোর্টাল থেকে এটা পেয়েছি, কলেজ স্ট্রিট পাড়ার বই পাড়া কেমন আছে পুরনো দোকানগুলো। তো একটি অংশে দেখলাম পড়তে গিয়ে, মেনলি আমি হাইলাইটও করে দিয়েছি। বেশিরভাগ জনই বলছেন যে আগের মতো এখন আর পুরনো বইয়ের দোকানে কিন্তু ওই ঢু মারা বা ঘোরা কমেছে এবং সেটার কারণও রয়েছে। কিন্তু বর্তমানে বেশিরভাগ বই যখন প্রকাশিত হয় 30%, 40%, 50% ছাড়েই নতুন বই পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে এখনকার যারা পাঠক তারা এখনকার লেখকদেরকে বেশি চেনেন, বেশি যোগাযোগ রাখতে পারেন তাদের সাথে, ফলে তাদের বইগুলোই বেশি প্রচারে আসে। পুরনো বইগুলো কিন্তু যারা অথেন্টিক মানে প্রথম থেকে পড়ে আসছেন, পুরনো বইয়ের প্রতি একটা নেশা আছে, তারাই কিনছেন। নতুন পাঠকরা কিন্তু পুরনো বই কখনোই কিনছেন না এবং সেগুলোরও মার্কেটিংও সেভাবে হয় না। এই সমস্ত বিভিন্ন কারণে এবং অবশ্যই একটা পড়ুয়া বা পাঠকের সংখ্যা কমে যাওয়া, অন্য বিষয় বিভিন্ন মোবাইল থেকে শুরু করে অন্যান্য বিষয়ের দিকে মনোযোগ মানে আকৃষ্ট হওয়ার জন্য পুরনো মার্কেট, যেহেতু যেগুলো পুরনো বই, দুষ্প্রাপ্য বই, সেগুলো কিন্তু বেচাকেনাটা কমেছে। তো সেই রিপোর্টটা এখানে তুলে ধরা হয়েছে। তো অবশ্যই এ বিষয়ে আপনার কি মতামত নিচে কমেন্ট করে জানাবেন। চলছে শারদ বই বাজার এবং সেখানে বিচিত্রপাত্র গ্রন্থন বিভাগ থেকে শারদ বই বাজার অনুষ্ঠানে আপনারা যেতে পারেন, মানে ওখানে বইমেলার মতো একটা আর কি। 25% ছাড় সমস্ত বই পত্রিকাতে এবং 30% ছাড় কলেজ স্ট্রিটের যে ওনাদের দপ্তর রয়েছে সেখানে। আর 999 টাকা যদি অর্ডার দিয়ে দেন অনলাইনে তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 5ই অক্টোবর পর্যন্ত বিষয়টা রয়েছে। প্রচুর বই রয়েছে ওনাদের ভালো ভালো, তো অবশ্যই দেখতে পারেন। আশা রাখছি কেনাকাটা ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বেশ কিছু নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে এবং বিগত দিনগুলোতেও আমি কিন্তু আপডেটগুলো ধরেছি, যেগুলো গুরুত্বপূর্ণ ছিল তুলে ধরেছি। তো অবশ্যই সেগুলোকে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।